এখন দেখি গুরুজির মনে অনেক কষ্ট জমে রয়েছে। কইতেছে, কয় আমার শিষ্যের ভাবটা বেশি ভালো দেখতেছি না, তার কথা কেমন বেখা। তো শিষ্যের ভাব তো ভালোই থাকবো না, শিষ্যের ভাব যদি ভালো থাকবো আপনার কাছে আইব কি লেগা? হ্যাঁ, শিষ্যের যদি সমস্যা নাই থাকে তাহলে আপনার কাছে আসবে কেন? দাদা গলা টানে। আমার জানার বিষয় ছিল আপনার পরিচয় কি? পরিচয় পাইলাম, বংশের নাম পাইলাম না। কথাগুলা একটু পেঁচ লাগায় জিগাইছি তো, আমার গুরুর কাছে মাল আছে কিন্তু দিতে কিপটামি করতেছে। কিপটামি কইরা সার ভাইবেন না, কারণ আমার বাপের নাম হইল সুনীল কর্মকার। একটু ঝামেলা আছে, সব জায়গায় কিপটামি করলে কিছু ফকির আছে। এটি যে গাড়ির মধ্যে দেখেন না, ওই দিন এই আমাদের ভৈরব গ্যাস পাম্পে দাঁড়াইছি, এক মহিলা কইতেছে, কো বাবা আল্লাহর হস্তে 10 টাকা দে। আমি কই আল্লাহর হস্তে কোনোদিন ভিক্ষা চাইেন না। দিলে দিবে, না দিলে নাই। একবারে লাঠি দিয়ে বাইরে সমান করলাম। সত্যি কথায় গানে দাঁড়ায় কই, এ আমারে মারতে চায়। তখন ফকির যদি আয়া আপনারে মারতে চায়, আপনি কি করবেন? কিছু খরার আছে তো ফকির, হ্যাঁ তো আপনারটা নিয়ে চলে। আমি আবার ওইটা কই না আপনারে, আমার জানার বিষয়, আমি পদে পদে ভুল করব, আমি ভুল মানুষ বিদায়, আপনি সঠিক বিদায় আপনার কাছে যাওয়া। ছোট কয় শিষ্যের ভাব বেশি বালা না, এমন আচরণ এ করবে যে আচরণ দিকে আরো শিষ্যরা ভক্তরা গুরুমুখী হবে। আপনি শিখাইবেন না মারে? আমি কি জানি শিষ্যের আচরণ কি? হ্যাঁ, আমি কি জানি শিষ্য কোন আচরণ করে? দলিল পয়রা দেখছি ভক্ত হইল ভক্তিতে ভরা, আমি তো ভক্ত না, আমি শিষ্য, শিষ্যর মনে প্রশ্নে ভরা। এটাই হইল শিষ্যের শিষ্যত্ব।
আমার এক কথার জবাব দিছে, আর এক কথার জবাব দেয় নাই। কইতাছে, কয় এটা যদি আমি তোমারে কই তুমি তো মানবা না, আমি মানবো না, আপনি জানেন। হ্যাঁ, আপনি ফিসাব মানুষ, আপনি তো জানবা নেই, আপনি গুরু, গুরু তো সব জানে, আমি মানবো না এটাও আপনি জানেন, তো কেমনে মানানি লাগবো এটা আপনি করবেন না? মানবো না যত জানেন, তাহলে কেমনে মানাইবেন এটা আপনি জানেন না? হ্যাঁ, ওইটাও তো আপনি জানেন। কারণ হইল যদি তাই হয় তাহলে আমার কাছে কেমন খটকা লাগতেছে, আপনি অরিজিনাল না ডুবলি। কারণ শিষ্যের মনের আশা যেই গুরু পূরণ করে না, সে কেমন গুরু এটা আমার বোধগম্য না। শিষ্যের দোষ খুঁজেন আপনি পাবলিকের সামনে, এটা হইল? হ্যাঁ, আপনার সন্তান যদি একটা অন্যায় করে, এটা কি বাজারে গিয়ে কইবেন যে আমার সন্তানে চুরি করছে? কি আপনার মানিজ্যত আপনি বজায় রাখবেন না?
না না,
তা আপনি এগুলা মাইক দিয়ে প্রকাশ করতেছেন, এটা আপনি কেমন ধরনের গুরুগিরি দেখাইতেছেন? কয় তুমি কি মানতে চাও না জানতে চাও? হ্যাঁ, জানা মানা দুটোটাই আমার প্রয়োজন। জানা মানা, আমি যদি না জানি মানমু কি? গুড়ার ডিম কি গুড়ার ডিম দেখা যায়? গুড়ার ডিম হয় ওইটাই। আমি যদি নাই জানি আমি মানমু কি? অন্ধকার ঘরে তো সব ঘরেই সাপ। কি অন্ধকার ঘরে? আচ্ছা, আমি নয়ন শেখের বাড়ি আপনি চিনেন না, আপনি ঠিকানা নিবেন না গে? আমার বাড়ি গেলে ঠিকানা ছাড়া আমার বাড়ি যাইতে পারবেন? এমনি খুঁজা পাইবেন সারা জীবনে? ঠিকানা জানতে হবে। তা আমার আগে আপনি এই জানাগুলার ভিতরে যদি আপনি আমারে না জানান, আমি মানমু কি? মানা আগে জানবো পরে মানবো, এটাই মূল বিষয়। না হলে আপনার, কারণ পবিত্র কোরআন এটা জানলাম, আল্লাহ এক, আল্লাহ লা শরীক, পবিত্র কোরআন বলছে, বিশ্বাস করলাম, এই এখন গিয়া মানছি। কে কইছে? কোরআনে কইছে আল্লাহ এক, আল্লাহ লা শরীক, আল্লাহর কোনো শরীক নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রসুল, এটা আমি জানছি, জানার পরে গিয়া মানছি।
শিষ্য কিন্তু এটা আবাত্তি না, হিসাব নিকাশ কইরা দিয়েন, এভাবে ঠগায়া কয়দিন চলবেন? ভক্ত করে শিষ্য করে এভাবে ঠগায়া কয়দিন চলবেন? এটা আমি বুঝতেছি না। যাই হোক, কয় আগে মানবা না জানবা। দেখেন আমার মানার মধ্যে কত সমস্যা, এই সমস্যাগুলাও দূর করতে হবে আপনার। হ্যালো, অনেক হার্ট লাগতেছে, আমি মানে আমার হাই প্রেশার দিয়ে কথা বলতে হইতেছে। হ্যালো, এটা দেখেন, এটা একটু বাড়ান। হ্যালো, হাই পারটা বাড়ান। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ একটু লাউড করে দিতে হবে আর কি, এটাই। হ্যালো হ্যালো, রাখো রাখো। সংসার মায়ায় দিন চলে যা, সংসার মায়ায় দিন চলে যায়, চারিদিকে অন্ধকার অন্ধকার, গুরু ভজন হইল না আমার। ওহো রে মুর্শিদ ভজন হইল না আমার। শিশুকালে ছিলাম ভালা, ছিল না সংসারের জ্বালা, জননীরা চলের তলে সুখ ছিল আমার। শিশুকালে ছিলাম ভালা, ছিল না সংসারের জ্বালা, জননীরা চলের তলে সুখ ছিল আমার। যত জ্বালা যৌবন কালে, যত জ্বালা যৌবন কালে, ছয় জনা পাহারাদার পাহারাদার, গুরু ভজন হইল না আমার। ওহো রে মুর্শিদ ভজন হইল না আমার। চিনলাম না রে গুরু কি ধন, হইল না তাই আত্মা সাধন, ভুলে ভুলে সারা জনম হয়ে গেল পার।
চিনলাম না রে গুরু কি ধন, হইল না তাই আত্মা দর্শন, ভুলে ভুলে সারা জনম হয়ে গেল পার। কর্ম দোষে দোষী আমি, কর্ম দোষে দোষী আমি, সেই দোষের নাই অংশীদার, অংশীদার। গুরুভজন হইল না আমার, গুরুভজন হইল না আমার। দয়াল গুরুর হইলে দয়া, পাব তাহার চরণ ছায়া, দাসের প্রতি হবে মায়া ভরসায় আমার। দয়াল গুরুর হইলে রে দয়া, পাব তাহার চরণ ছায়া, দাসের প্রতি হবে মায়া ভরসায় আমার। ও কুলে কাঁদে আলেয়া, ও কুলে কাঁদে আলেয়া, ভক্তি করি নাই আমার, নাই আমার। গুরু ভজন হইল নাই আমার, গুরু ভজন হইল নাই আমার। গানে শুনলাম, এই মনিটরটা কি বাজে? এটা কানে লাগে না। বিশ্বাস ভক্তি তাকিলে হবে মুক্তি, কে জানি কার কখন ভাগ্যে হয়। তাহলে আমার গুরুর গানের সারাংশ হইল, কে জানি কার কখন ভাগ্যে হয়। তাহলে ভাগ্যে থাকলে পাওয়া যাবে, ভাগ্যে না থাকলে পাওয়া যাবে না। তবে বিশ্বাস যদি কারো মনে থাকে, কোনো না কোনোভাবে সে ভাগ্যে পাইতেও পারে। আমার গুরুর আমার কাছে একটা বিষয় জানতে চাইল। আমি পর্যায়ক্রমে বলছিলাম যে একটা গান করতে গিয়া যে দয়াল আগে বুঝি দয়াল কি ধনে খুশি হয়, দয়াল আমার কি ধন পাইলে হ্যাঁ হইতেছে, দয়াল আমার কি ধন পাইলে দয়াল আমার দিকে সদয় হয়, আগে সেই ডাকটা ডাকি একটা বিচ্ছেদ গানে। গানের সারাংশ ছিল অন্তরে অন্তর দিয়া খুঁজে অন্ত পাইলাম না তার, কি দিলে তুই হবি রে আমার দিন বন্ধুরে, কি দিলে তুই হবি রে আমার। ওইটা কইতে নামনে যে তুমি আমার এইটা দিলে আমি তোমার প্রতি রাজি খুশি, এটা না কইয়া আমার প্রতি উল্টা একটা বোঝা ছাপাই দিল, তুমি আমারে কি দিবা? আমি জানি নি আপনারে কি দিব, এইটার লাগেই তো আপনারে জিগাইছি যে কি দিলে তুই হবি রে আমার। বুঝতাছি না তো। আমার তো আর্জি ছিল, আমার গানে কয় কি দিলে তুই হবি রে আমার। ও আপনি উঠটা কইবেন যে তুমি আমার এটা দিও তাইলে আমি তোমার হয়ে যাবো গা। এখন আপনি আমার উল্টা জিগাইছেন যে তুমি আমারে কি দিবা। বুঝলাম না বাজারের বাউ। যাই হোক, বিশ্বাস, ভক্তি, প্রেম তিনটা বিষয়, কিন্তু মূল অংশ হইল আমি আমার আমিত্ব দিয়ে আপনাকে নিজের মুক্তি লাভ করাতে চাই। এনে কথা কইলে 2 ঘন্টা ফেসাল ফারন যাইব। আমি আমার আমিত্ব দিয়ে দিব, আমার বলতে কোনো কিছু নাই, সব কিছু তোমাকে দিয়ে দিব, এটাই হইল আমার পক্ষ থেকে তোমার পাওনা। আবার একটা বিষয় জানতে চাই, দিলে দিবেন, না দিলে আপনার শিষ্য ডুববে মরবো, আমার কিছু করার নাই। এই যে খালি হাতে আমারে ফিরাইতাছেন, এটা আমনের সমস্যা, আমার সমস্যা না। আমি যদি মইরা যাই কাল হাসরের দিন উঠটা কমু, আমার গুরু আমার এটা দেয় নাই বিদায় আমি করতারি নাই। যদি দুজখ যায় আপনারে নিয়েই যাবো। কিপটামি, হ্যাঁ তো কিপটা মানুষ তো, হ্যাঁ ভিক্ষা দেওয়ার মধ্যে যদি মানুষ এরম করে, হ্যাঁ এই দেহের ভিতরে, আচ্ছা ঠিক আছে, না এখন কথা তো আমি কমু না।
হ্যাঁ, আচ্ছা, একটা ছোট্ট করে প্রশ্ন রাইখা যাই, আগের তো রইছেই, যদি সম্ভব হয় দিব, না দিলে আমার কিছু করার নাই। কারণ দয়াল কইছে যে দয়াল তোমায় যাহা করে থাই কথাতে খুশি, কি দিয়া কি করলো দয়ালে কইলেই হইবা দোষী। আমি অভিশপ্ত হইতে চাই না। তবে আপনারা যদি রাজিতা হইন, আপনারা যদি চলে, আমার কোনো ঝামেলা নাই। আমার দয়াল আমারে এখন না দিলে পরে হইলেও দিব। এই দেহের ভিতরে পাঁচটা মুকাম, তাসাউফের পাঁচটা মুকাম, কোন মুকামের সাধনা কি আবার জানতে চাই দয়ালের কাছে, যদি দয়া করে আমারে কিছু দেয়। আস্তে রাখ, জিকিরের কথা জিগাইছি, তিনটারে রাই দিছে আর একটারে বাদ দিয়ালছে, দলিল বাদ না, আমি জানি চারটা। এখন আবার উঠটা কইব এই দেহের মধ্যে মুকাম হইল 18টা, তাসাউফের মুকাম পাঁচটা। আমার প্রশ্ন জানার বিষয় হলো তাসাউফের মুকাম পাঁচটা, 18 মুকামের হিসাব ভিন্ন, তাসাউফের মুকাম পাঁচটা। এই পাঁচটার কোন মুকামের কি নাম এবং কোন মুকামের কি সাধনা? সংসার মায়ায় দিন চলে যায়, চারিদিকে অন্ধকার অন্ধকার, গুরু ভজন হইল না আমার। ওরে মুর্শিদ ভজন হইল না আমার।